আসলে আটঘরিয়া দীর্ঘদিন শান্তির জনপদ, দীর্ঘদিন ধরে আটঘরিয়া শান্তির জনপদ। এই নির্বাচন কেন্দ্র করে, এই ষষ্ঠ উপজেলা নির্বাচন কেন্দ্র করে একটা মহল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ষড়যন্ত্র করে তারা এক ভোট পালেও চেয়ারম্যান হবে এই ডিক্লার দিয়ে বেড়ায় এবং আমাদের 200-র উপরে কর্মীকে ইলেকশনের মধ্যে মারপিট করছে। আমরা বারবার ওসি সাহেবের কাছে গেছি, ব্যবস্থা পাই নাই। ওসি সাহেব কোনো ব্যবস্থা নেয় না, বরং ওসি সাহেব তাদের পক্ষ নিয়ে তাদেরকে এগিয়ে দেয়। এবং যে সমস্ত অস্ত্রধারী, বন্দুকধারী প্রমাণিত র্যাব কর্তৃক ধরা পড়ছে অস্ত্র নিয়ে, তাদের নিয়ে ওসি সাহেবের প্রতিদিন তার অফিসে এবং আটঘরিয়া বাজারে মিটিং হয়। এই ওসি সাহেবের বল ভরসায় আটঘরিয়া আজকে সন্ত্রাসের জনপদ সৃষ্টি হয়েছে এবং আটঘরিয়া বাজারে, দেবোত্তর বাজারে নির্মমভাবে 2-3 জন এবং আটঘরিয়া বাজারে 4-5 জনকে আপনার কুপিয়ে জখম করা হয়েছে। এর জন্য দায়ী আটঘরিয়ার ওসি হাদিউল ইসলাম।
কি এটা বলেন?
আমরা আটঘরিয়া উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে তার অপসারণ দাবি করেছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও দাবি করছি। আমরা আগামী আপনার বুধবার বেলা 3টা থেকে হরতাল আটঘরিয়া 9টা পর্যন্ত আটঘরিয়া হরতাল আহ্বান করেছি। আমরা দেখতে চাই, আমরা ঊর্ধ্বতন পর্যায়ে যোগাযোগ করব এবং এটা যদি সুরাহা হয় আমাদের সকল প্রোগ্রাম বন্ধ হয়ে যাবে, আর যদি না হয় আমরা অবশ্যই অবশ্যই ওসির অপসারণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব।
আচ্ছা,
এই অশান্ত মদত ওসি সাহেব জানে, ওসি সাহেব জানে যে ওনাকে কে মদত দেয়।
আটঘরিয়া।
আমার জানা মতে আছে যে পুলিশের ঊর্ধ্বতন যারা কর্মকর্তা তাকে এই ধরনের মদত দেয় না, আমি যতটুকু জানি।
স্থানীয় এমপি কি এর সঙ্গে জড়িত?
জুয়েল, জুয়েল,
থাকতে পারে, স্থানীয় এমপিও থাকতে পারে। উনি তো আর এই জায়গায় আটঘরিয়ার মানুষের পাশে আসে না, ভোট নিয়ে চলে গেছে, আটঘরিয়ার মানুষের পাশে ওইভাবে আসে না। উনি কার কথা মতে কার মদত দেয় না দেয় এটা আমি বলতে পারবো না।
ওকে ওকে।
আমাদের লোকজনের মনোবল ভেঙে দেওয়া হতো। পাশাপাশি আমার 200-র উপরে কর্মী এই নির্বাচনে নির্বাচনকালীন সময়ে আহত হয়েছে। আমরা বিভিন্ন সময় অভিযোগ দেওয়ার চেষ্টা করছি, ওসি সাহেবকে বলছি, কিন্তু কোনো ব্যবস্থা পাই নাই। হঠাৎ করে আমরা গতকাল শুনলাম যে আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, যিনি গতবারও চেয়ারম্যান ছিলেন, আবারও আপনারা তাকে ভালোবেসে ভোট দিয়েছেন সকল ষড়যন্ত্র মোকাবেলা করে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। তাকে তার ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা আটঘরিয়া থানার ওসি সাহেব নিয়েছেন। তারই প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ সমাবেশ বা বিক্ষোভ মিছিল। আমরা চাইব আপনারা যারা মিছিলে অংশগ্রহণ করেছেন, আমাদের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বাজার বণিক সমিতির নেতৃবৃন্দ, সকল নেতৃবৃন্দের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, মিছিল হবে শান্তিপূর্ণ, মিছিল হবে শান্তিপূর্ণ। এই জায়গায় শান্তিপূর্ণ মিছিল করে এসে আপনারা এই সামনে এই বাজার, এই যে বটগাছের এই সামনে আপনারা দাঁড়াবেন। এখান থেকে আমরা আপনাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়ে আমরা মিছিলের সমাপ্তি ঘোষণা করবো।